যাই হোক, আপনাদের সাথে অনেকের সাথে আমার পরিচয় নেই, আবার অনেকের সাথে খুব ভালো পরিচয় আছে। তো এটা আমার ব্যর্থতা, আপনাদের সাথে এখনো পরিচয় হতে পারি নাই। আর আজকে যারা এটার আজকের আসার উদ্দেশ্য, মেইন উদ্দেশ্য হচ্ছে সবার সাথে পরিচয় হওয়া, সবার সাথে একটা সুসম্পর্ক হওয়া, প্রোডাক্টের পাশাপাশি যেন আমরাও সুসম্পর্ক থাকি, তাহলে হচ্ছে যখন দরকার তখন আমরা যেন পাই। আর আপনাদের হচ্ছে যে স্ক্র্যাচ কার্ডের কথা, স্ক্র্যাচ কার্ডের সবার কি অ্যাকাউন্ট আছে এখানে? সবাই অ্যাকাউন্ট করে রাখছেন? কার কার নাই ভাই একটু হাত তুলি যদি আমরা।
সবার তো অবশ্যই নাই।
সবার নাই। ঝামেলা ভাই।
ঝামেলা। আচ্ছা, স্ক্র্যাচ কার্ডের বিষয়টা আমি একটু বলি। স্ক্র্যাচ কার্ডে বর্তমানে আপনাদের অনেক সুযোগ সুবিধা দিচ্ছে, ঠিক আছে? যেমন সুযোগ সুবিধা হচ্ছে আপনারা যদি কোনো কার্ড করেন তাহলে এর পাশাপাশি এক্সট্রা একটা পয়েন্ট থাকে, ঠিক আছে? আপনারা যে কোনো প্রোডাক্ট আপনারা যদি করেন এর পাশাপাশি একটা এক্সট্রা পয়েন্ট পাবেন। এটা হচ্ছে বিভিন্ন ধাপে ধাপে আমাদের চারটা ধাপ আছে, বেসিক থেকে শুরু করে অন্তরঙ্গ পর্যন্ত এই চারটা ধাপ, এই চারটা ধাপ, ঠিক আছে? আপনারা প্রত্যেক ধাপে ধাপে একটা করে পয়েন্ট আগিয়ে যাবেন। যদি হচ্ছে আপনারা মনে করেন ড্যামগার্ড প্রাইমার লাগান, এটাতে আপনারা যারা কার্ড ভরেন এটা পয়েন্ট কত থাকে? কার্ডে স্ক্র্যাচ কার্ডে ইয়ে কত থাকে?
140 টাকা।
এটা 140 টাকা, ড্রামের কথা বলতেছি।
150।
আচ্ছা, 200 টাকার সাথেও আপনাদের এডিশনাল কিছু পয়েন্ট থাকে এর সাথে।
সত্যি 50।
পয়েন্ট।
প্রাইমারি 200 আর 100 টাকা।
আচ্ছা, এর পাশাপাশি আপনারা হচ্ছে যাদের হচ্ছে দেখাচ্ছে
ভাইয়া একটু শুনি আমরা, যদি আপনার বলা থাকে আমরা শুনবো এক এক করে। হ্যাঁ,
আপনারা যারা অন্তরঙ্গ ক্লাবের মেম্বার আছেন, ঠিক আছে, তাদের কিন্তু প্রত্যেকটা ইয়েতেই আপনারা স্ক্র্যাচ কার্ড ভরলে পারে আপনারা পয়েন্ট কিন্তু বেশি পান অন্যদের তুলনায়, ঠিক আছে? যারা বেসিকে আছে কিংবা হচ্ছে প্রিয়জনে আছে, আপনজনে আছে, ঠিক আছে, অন্তরঙ্গ সর্বোচ্চ আমাদের স্ল্যাব, ঠিক আছে? এটা যদি আপনারা 45,000 প্লাস পয়েন্ট করেন আপনারা অন্তরঙ্গে ইনক্লুড হতে পারবেন। এর পাশাপাশি আপনাদের কিছু ইন্স্যুরেন্সের সুবিধা দেয় আমাদের কোম্পানি, ঠিক আছে? দেখা যাচ্ছে আপনারা অনেক সময় অসুস্থ হয়ে থাকেন, কিংবা অনেক সময় আপনারা দেখা যাচ্ছে রাত বেরাতে অনেক সময় অসুস্থ হয়ে যান, ডাক্তারের কাছে যাওয়া লাগতে পারে, কিন্তু আপনারা অত রাতের ডাক্তার পান না, ঠিক আছে? আপনারা যদি আমাদের ক্লাবের মেম্বার হন, আপনারা সরাসরি ভিডিও কলের মাধ্যমে ডাক্তারের সাথে কথা বলতে পারবেন, ঠিক আছে? কথা বলে আপনারা ইনস্ট্যান্ট সমাধান পেয়ে যাবেন যে আপনার কি অসুস্থ, ওনার সাথে শেয়ার করবেন। এটা হচ্ছে অনলাইনে ফ্রি, ঠিক আছে? আপনারা ফ্রি মাধ্যমে এটা ইয়ে করতে পারবেন। তার পাশাপাশি আপনাদের যেমন হচ্ছে কোথাও কোনো হসপিটালে ভর্তি হইলেন, ঠিক আছে, ভর্তি হইলেন, এখান থেকে আপনারা কিছু টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে?
না, আমি একটা প্রোগ্রামে আছি বাজারের।
যেমন হচ্ছে 5 দিন যদি হসপিটালে ভর্তি থাকেন, ঠিক আছে, এর মাধ্যমে আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে কিছু টাকা ইয়ে করতে পারবেন, ঠিক আছে? এটা আপনাদের রকেটের মাধ্যমে আমরা আমাদের কাছে যদি আপনাদের ডকুমেন্টগুলো দেন, আমরা রকেটের মাধ্যমে আপনাকে দিয়ে দিতে পারবো, ঠিক আছে?
আর এর পাশাপাশি হচ্ছে আপনাদের যারা হচ্ছে কার্ডগুলো এখনো রিচার্জ করতেছেন না, এটা কেন ঝামেলা কেন একটু যদি শুনতে চাই।
কাটে টাকা বাড়ান না ভাই, রঙের দাম তো সবই বাড়ছে। আর কাটে এই যে যখন আপনি 350 টাকা 300 টাকা গেলেন আসলে ওই সময় 10 টাকা, আর এখন হয়েছে 550 টাকা, এখনো 10 টাকা।
ভাইয়া ভাইয়া আমি একটু বলি, হ্যাঁ আমি একটু বলি, আপনাদের অভিযোগ আমি নিব, এক এক করে সব শুনবো। এখন উনি যেটা বলতেছিল এটা আমি আবার একটু বলি আপনাদেরকে, আপনাদের কাজে লাগবে এই কথাটা, হ্যাঁ। পরে আমরা ঝগড়া করবো একটু পরে, 5 মিনিট পরে, ঠিক আছে? কিন্তু এখন যেটা বলতেছি এটা হচ্ছে একটু মনোযোগ দিয়ে শুনলে আপনাদের কাজে লাগবে, আমি কথা দিচ্ছি, হ্যাঁ। আপনারা তো সবাই অনেক বড় বড় কাজ করেন মাশাআল্লাহ, অনেক টোকেনও আপনাদের হাতে আসে, অনেকেই নিজেরা ভরেন, আবার অনেকেই কাউকে দিয়ে দেন বা বেচে ফেলেন দোকানে, তাই না?
দিয়ে দিই, কত দিয়ে দিছি ভাই,
জি। এখন আমরা যেটা বলতে চাচ্ছি, এটা যদি
কারণ আজকে কার্ডটা খুলি এই টাকাটা বলে এক মাস পর পাবো।
আমি এই যে আপনার এখানে কিছু ভুল ধারণা আছে, ভুল ধারণাগুলো আমি ভাঙায় দিচ্ছি, হ্যাঁ।
আর এখন আমি নগদ নগদ পাইতেছি ভাই। না
এখন ধরেন আপনারা যদি কার্ডগুলা, ভাইয়া আমার সাথে কথা বলেন, কি বলেন, আমার সাথে বলেন না ভাইয়া, আপনি হেলে চলে আসেন, আপনি খালি কথা বলতেছেন।
নগদের দরকার নেই, 500 টাকা
ভাইয়া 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 আমি বলছি, আমাকে একটু 5 মিনিট টাইম দেন, হ্যাঁ। আপনারা অনেকক্ষণ ধৈর্য ধরছেন, আমাকে আর 5 মিনিট টাইম দেন। আপনারা যদি নিজেরা কার্ডগুলা নিজেদের মোবাইলে ভরেন, এখানে সুবিধাগুলা কি কি আমি বলি। এক ভাই বলতেছে যে 1 মাস পরে টাকা পায়, যারা কার্ড ভরে তারা কেউ কি আমাকে বলবেন কতদিন পর টাকা পান?
22 দিন পরে,
আমরা এই যে আমরা সাধারণত মাসে 2 বার পেমেন্ট করি, হ্যাঁ, কখনো কখনো 15 দিন 18 দিনও হয়ে যায়, হ্যাঁ, 18-20 দিনও হয়ে যায়, রাইট।
এক মাসে দুইবার ভাই, এক মাসে দুইবার।
কিন্তু আমরা মাসে 2 বার পেমেন্ট করি ভাইয়া, হ্যাঁ। এখন দেখেন, আপনি যখন 220 টাকা ভরবেন বা 300 টাকা ভরবেন, এটা যখন আমি ব্যাংক, আমরা ব্যাংকে পাঠাই আপনাদের এখানে, ব্যাংকে কিন্তু লেনদেনের একটা সীমাবদ্ধতা থাকে। আমি চাইলেই 5 টাকা 10 টাকা 20 টাকা 100 টাকা পাঠাতে পারি না, একটা নির্দিষ্ট পরিমাণ টাকা জমলে তারপর পাঠাই। আপনি ধরেন এখন যদি 120 টাকা বিক্রি করে চা পান সিগারেট খেয়ে ফেলেন, এটা ভালো নাকি 10 দিন পরে 2000 টাকা নিয়ে একদিন বাসায় বাজার করলেন, বাচ্চার একটা স্কুল ব্যাগ কিনে দিলেন, এটা ভালো? কোনটা ভালো? আপনি প্রতিদিন আপনি কাজ করে টাকা পাইতেছেন না, নাকি এটার জন্য আপনি মারা যাচ্ছেন 100 টাকার জন্য মারা যাচ্ছেন, বা আপনার বাসায় না খেয়ে মারা যাচ্ছে কেউ? আমার মনে হয় না, ঠিক আছে। বরঞ্চ আপনারা যদি এটা নেন তাহলে কিন্তু একটা ভালো কাজে লাগাতে পারবেন, ভালো কাজে লাগাতে পারবেন।
আর আলমের নগদে বিশ্বাসী।
এই গেল একটা কথা। আরেকটা কথা বলি, এটা তো একটা ছোট কথা, আরেকটা গুরুত্বপূর্ণ বা বড় কথা হলো, যারা আমাদের এগুলা রিচার্জ করে ঠিক মতো তাদেরকে আমরা কয়েকটা ভাগে ভাগ করি। সর্বোচ্চ যে ভাগ আছে সেটাকে আমরা বলি অন্তরঙ্গ। একজন পেইন্টার ভাই বা একজন কন্ট্রাক্টর ভাই যদি এক বছরে 45,000 পয়েন্ট জমাইতে পারে, তাহলে তারা আমরা বলি অন্তরঙ্গ মেম্বার। কেউ যদি 25,000 বলে তাকে কি বলি আমরা?
আপনজন।
মানে আমরা কি আপন জন হইছি নি?
আমি বলতেছি কে কোন স্ট্যাটাসে আছেন আমরা জানাই দিব, ঠিক আছে?
আর জানা
এখন এরকম মেম্বাররা যখন কোনো বিপদ আপদে হয়, ভাইয়া ভাইয়া আমার সাথে ভাইয়া, এরকম মেম্বাররা যখন কোনো বিপদ আপদে পড়ে, বিপদ আপদ তো মানুষের বলে কয়ে আসে না, আর আমরা এমন জায়গায় কাজ করি এটা খুবই রিস্কি একটা জায়গা। তারপরেও আলহামদুলিল্লাহ অন্যান্য অনেক সেক্টর থেকে কিন্তু মোটামুটি দুর্ঘটনা কম হয় আমাদের সেক্টরে, তাই না?
জি।
কিন্তু কেউ রাস্তাঘাটে গাড়ি চালাচ্ছে, সিএনজি চালাচ্ছে, অটো চালাচ্ছে, ওদের কিন্তু প্রতিদিন দুর্ঘটনা ঘটতেছে। আমরা তারপরে আল্লাহর রহমতে অনেক নিরাপদ আছি, কিন্তু আমাদের কিন্তু তাদের থেকে স্বাস্থ্য ঝুঁকি অনেক বেশি। ধুলা, বালি, সিমেন্টের গুঁড়া, পাট্টি, রঙের কেমিক্যাল সব আমাদের ফুসফুসে যাচ্ছে।
ঢুকতেছে।
আমরা কিন্তু অতি সহজে অসুস্থ হয়ে পড়তে পারি। হ্যাঁ, তো এরকম যদি আমরা কেউ অসুস্থ হয়ে যাই বা হাসপাতালে ভর্তি থাকি, তাহলে কিন্তু কোম্পানি আপনাদের পাশে থাকবে, ঠিক আছে? একটা ইন্স্যুরেন্স পলিসি আছে আমাদের, কেউ যদি হাসপাতালে ভর্তি হয়, ট্রিটমেন্ট নিতে হয়, তাহলে কোম্পানি এগুলোর খরচ বিয়ার করবে একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত অবশ্যই। হ্যাঁ, তারপর আল্লাহ না করুক কারো যদি দুর্ঘটনা হয়ে ধরেন একটা আঙুল কেটে গেল, বা আল্লাহ না করুক খুব খারাপ একটা পরিস্থিতি হলো, কেউ মারা গেল, তার পরিবারকেও কিন্তু একটা নির্দিষ্ট অ্যামাউন্টের ইন্স্যুরেন্সের টাকা পাবে। বুঝতে পারছেন? আমরা কখনোই এগুলো কামনা করি না, তবে বিপদ আপদ তো মানুষের বলে কয়ে আসে না।
হতেই পারে।
আমরা যতটুকু সম্ভব পাশে থাকার চেষ্টা করব।
এটা
এই জন্য এখন ধরেন আপনারা এখানে 40 জন আছেন, 40 জনের পাশে আমি থাকতে পারবো যদি আপনারা ঠিক মতো রিচার্জ করেন। কিন্তু দেখা গেল যে 39 জন রিচার্জ করছে, একজন রিচার্জ করে নাই, তার আল্লাহ না করুক কোনো একটা দুর্ঘটনা ঘটলো, আমি কিন্তু তার পাশে থাকতে পারবো না, কারণ আমার খাতা কলমে সে কিন্তু নাই। আমি তাকে চিনি, খুব ভালোভাবে চিনি, অনেক বড় মাপের কন্ট্রাক্টর, কিন্তু খাতা কলমে তার শূন্য।
লিস্টে নাই।
তো কোম্পানি যখন বাজারে তো আপনাদের মতো অনেক ভাইরা কাজ করে সারা দেশে, তাই না, লাখ লাখ, তা আমি তাকে খুঁজে বের করার জন্য কিন্তু আমার খাতা কলমে নাম থাকতে হবে, বুঝতে পারছেন? তো এই জন্য আপনাদের রেজিস্ট্রেশন করে রিচার্জ করাটা নিজেদের জরুরি। যারা করতেছেন তারা তো করতেছেন ভালো, আলহামদুলিল্লাহ, আর যারা করেন নাই পলক সাহেবের সাথে দেখা করে আগামী সপ্তাহের মধ্যেই করে নেবেন। কথা দিলেন তো?
ইনশাআল্লাহ।
এটা কিন্তু আমাদের জন্য না, আপনাদের ভালোর জন্য, ঠিক আছে? তারপর আরেকটা কথা বলি, আমরা কিন্তু আগে প্রোগ্রাম করতাম, 4-5 বছর ধরে প্রোগ্রাম হয় না, বিভিন্ন জায়গায় নিয়ে যেতাম না ঘুরতে ঘুরতে,
জি, জি, জি।
হ্যাঁ হ্যাঁ, আমি গেছি, অনেক জায়গায় গেছি।
হয় না। এই এখন যখন ভবিষ্যতে প্রোগ্রাম হবে, আমি ধরেন সিরাজ ভাইয়ের চিনি ব্যক্তিগতভাবে, অনেক বড় কন্ট্রাক্টর, কিন্তু দেখলাম যে উনি রিচার্জ করে নাই এই বছর 1 টাকা, তাহলে কিন্তু আমি ওনাকে দাওয়াতে নিতে পারবো না।
জি।
কিন্তু অন্য আরেকজনকে চিনি না, সে রিচার্জ করছে 10,000 টাকা, তাকে কিন্তু আমার নিতে হবে, কারণ কাগজে কলমে তার নাম আছে। তো আমরা চাইবো সবাই আপনারা এইটার মধ্যে চলে আসেন এবং এই রিচার্জগুলো নিয়মিত করেন, ঠিক আছে? এবার ভাই আপনি কিছু বলতে যাচ্ছিলেন আমাকে, যদি বলেন, আমি আপনাকে থামাই দিচ্ছিলাম, সরি। জি জি।